আসসালামু আলাইকুম। Knowledge technique 360 degree চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসে আমরা আলোচনা করব পরীক্ষায় আসার মতো বিভিন্ন দেশের রাজধানী ও মুদ্রার নামগুলো খুবই মজার মজার শর্টকাট কৌশলের মাধ্যমে। সাধারণত জিকের ভিতরে এই যে টপিকটা আজকে নিয়ে এসেছি, বিভিন্ন দেশের রাজধানী ও মুদ্রার নাম, এখান থেকে বিসিএস প্রিলিমিনারি বলেন, শিক্ষক নিবন্ধন বলেন, প্রাইমারি এক্সাম বলেন, ব্যাংকের জব বলেন, যে কোনো মন্ত্রণালয় পরীক্ষায় বলেন, এমনকি অ্যাডমিশন টেস্ট ও ক্যাডেট ভর্তি পরীক্ষাও এখান থেকে ভরে ভরে প্রশ্ন দিয়ে থাকে। বাট আমরা কি করি, মুখস্থ করে মনে না থাকার কারণে অনেকে এই বিষয়গুলো স্কিপ করে চলে যায়। আবার কেউ কেউ অনুমানের ভিত্তিতে আনসার করতে গিয়ে আনফরচুনেটলি মাইনাস মার্ক নিয়ে চলে আসে। বাট আমি হলফ করে বলতে পারি, আজকের এই ক্লাসটি দেখার পর যে কেউ নাম দেখে সরাসরি উত্তর দিতে পারবে ইনশাল্লাহ। এখন মুখস্থ করার কোনো প্রয়োজন হবে না, মাইনাস মার্কের কোনো ভয় থাকবে না, বারবার রিভিশনেরও কোনো দরকার হবে না। তো চলো এই কথাগুলো সত্যতা এবং প্রমাণ যাচাই করি। প্রশ্ন 1, ইতালির রাজধানীর নাম কি? প্রশ্ন থেকে আমরা আনসার করতে পারবো। ইতালির রাজধানীর নাম কি? ইতালি মানে হচ্ছে ইটের টালি। ইটের টালি, একটা ইটের পর আরেকটা ইট গেঁথে আমরা সাধারণত রুম তৈরি করে থাকি। তাহলে এখানে অপশনে দেখি বি নাম্বার অপশন হচ্ছে রোম। যেমন চারটে অপশন আছে, A Bern, B Rome, C Moscow, D কোনোটি নয়। তাহলে B is the right answer, Rome. Italy মানে হচ্ছে ইটের টালি, একটার পর এক ইট স্থাপন করে আমরা রুম তৈরি করে থাকি। আর এই রুমটা তৈরি করেন আপনার টাকাটা আপনি নিজেই আপনার রেজের রুম তৈরি করবেন। এটা মুদ্রার নাম হচ্ছে ইউরো। ইউরো মানে আপনার রুম। আর এর পূর্বের নাম ছিল লিরা। লিরা মানে ঘুমানো বা নিদ্রা, যেখানে ঘুমানো যায়। তার রুমের ভিতরে তো আমরা সাধারণত ঘুমিয়ে থাকি। সুতরাং ইতালির রাজধানীর নাম হচ্ছে রোম, মুদ্রার নাম হচ্ছে ইউরো। এভাবে আমরা মনে রাখতে পারি। প্রশ্ন 2, ডেনমার্কের রাজধানীর নাম কি? Option A Copenhagen, option B Doha, option C Riyadh, option D Madrid. Denmark, এই মার্ক দেওয়ার কাজটা সাধারণত আমাদের সবচেয়ে সম্মানিত যারা টিচার তারা করে থাকে। কারণ মার্ক দিতে গেলে অবশ্যই কিন্তু কলমের প্রয়োজন হবে। তাহলে কু পেন, এখানে পেন কথাটা উল্লেখ আছে, কু অর্থ সহ, পেন অর্থ কলম। তাহলে কু পেন মানে হচ্ছে মানে ডেনমার্ক, মার্ক দিতে গেলেই পেনের দরকার হবে, মানে কলমের দরকার হবে। হ্যাগেন মানে সে যতটুকু অর্জন করছে ঠিক ততটুকুই আমাদের টিচাররা মার্ক দিয়ে থাকে। তাহলে ডেনমার্কের রাজধানীর নাম হচ্ছে কি? Copenhagen. B Doha, C Riyadh এবং ডি মাদ্রিদ। এখানে A is the right answer. মুদ্রার নাম হচ্ছে ক্রুন। টিচাররা যে মার্ক দিয়ে থাকে সেটা অবশ্যই এই কোনায় দেওয়া থাকে না বা এই জায়গায় দিয়ে থাকে না, নিচেও দিয়ে থাকে না। মার্ক দিয়ে থাকে সাধারণত কি একটা কোণে। সুতরাং এর মুদ্রার নাম হচ্ছে ক্রুন। প্রশ্ন 3, ইন্দোনেশিয়ার রাজধানীর নাম কি?
এটা আমরা রিয়েলাইজ করবো এভাবে, ইন অর্থ মধ্যে, ডো অর্থ করা, নেশিয়া মানে নেশাগ্রস্ত অবস্থা। নেশাগ্রস্ত অবস্থায় মানুষ যা ইচ্ছা তাই করতে পারে। এখানে চারটা অপশন আছে, এ হচ্ছে রোম, বি হচ্ছে কলম্বো, সি জাকার্তা, ডি হচ্ছে এথেন্স। তাহলে ইন্দোনেশিয়া মানে নেশা, ইন অর্থ মধ্যে, ডো অর্থ করা, নেশা মানে নেশা, নেশাগ্রস্ত অবস্থা, মানুষ যা ইচ্ছা তাই করতে পারে। সুতরাং এর রাজধানীর নাম হচ্ছে জাকার্তা। মুদ্রার নাম হচ্ছে রুপিয়া। যখন মানুষ নেশাগ্রস্ত অবস্থায় থাকে তখন তার যে আগের যে পূর্বের যে রূপের অবস্থান, সেই অবস্থানটা স্বাভাবিক থাকে না, অবশ্যই অস্বাভাবিক কিছু আচরণ করে, যার জন্য এখানে রূপের পরিবর্তন হয়, রূপের চেঞ্জ হয়। সুতরাং এর মুদ্রার নাম হচ্ছে রুপিয়া। এভাবে আমরা রিয়েলাইজ করতে পারি। প্রশ্ন 4, সুইডেনের রাজধানীর নাম কি? আপনি দোকানে যেয়ে বললেন যে সুই দেন, এই সুই নিয়ে আপনি কি করবেন? অবশ্যই এটা বাড়িতে একটা জমা রাখবেন, একদম মানে স্টক হোম, মানে সংরক্ষণ করা। হ্যাঁ, সেটা মাঝে মাঝে আপনি কাজ করবেন। তাহলে সুতরাং এখানে চারটি অপশন আছে, এ হচ্ছে তিরানা, বি হচ্ছে ওসলো, সি হচ্ছে ব্রাসেলস, ডি হচ্ছে স্টকহোম। সুতরাং D is the right answer. মুদ্রার নাম হচ্ছে ক্রোন। আমরা যে সুই নিয়ে থাকি দোকানে নিয়ে, একটা আমাদের মা খালারা করে কি একটা বোতলে ভরে একটা কোনায় রেখে দেয়, মানে এটা যাতে পরবর্তীতে সে আবার কাজ করতে পারে। সুতরাং এর মুদ্রার নাম হচ্ছে কি? ক্রোনা। প্রশ্ন 5, জাপানের রাজধানীর নাম কি? জাপানের রাজধানীর নাম, চারটি option, A Tokyo, B Vienna, C Ottawa, D হচ্ছে তেহরান। জাপান, আমরা বলি না যে জাপান নিয়ে যান, তাহলে জাপান মানে নিতে গেলে আমাদের কি করতে হবে? কুড়িয়ে তারপরে নিতে হবে। সুতরাং এই কুড়ানো কাজটা করে কি? Tokyo. A is the right answer. মুদ্রার নাম হচ্ছে ইয়েন। মানে আমি এরকম একটা জিনিস পাইছি, সে তো বলছে যে জাপান তো নিয়ে যান, তা আমি একটা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস পাইছি, তখন আমি এটা কি বলবো? ইয়েন, মানে আমি পেয়েছি। সুতরাং এর মুদ্রার নাম হচ্ছে কি? ইয়েন। প্রশ্ন 6, কাতারের রাজধানীর নাম কি? কাতারের রাজধানীর নাম কি? Option A Colombo, option B Doha, option C Tirana, option D হচ্ছে দিল্লি। কাতার, আমরা যে নামাজ পড়ি, নামাজ পড়া অবস্থা আমরা কি করি? কাতার সোজা করে তারপরে নামাজ পড়ি। তাহলে নামাজটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় দোয়া, এই জন্য এর নাম হচ্ছে দোহা। তাহলে B is the right answer. হ্যাঁ, মুদ্রার নাম হচ্ছে রিয়াল, মানে আমরা বাস্তবিক কি, রিয়াল মানে কি? বাস্তব, বাস্তবিক মানে সত্যিকার অর্থে আল্লাহর পথে আমরা আল্লাহর কাছে আমরা মানে দোয়া করার জন্য কাতারে মানে নামাজ পড়ার জন্য দাঁড়াই। সুতরাং এর মুদ্রার নাম হচ্ছে রিয়াল। প্রশ্ন 7, ভুটানের রাজধানীর নাম কি? যে ভোট, আপনি ভোট দিতে গেছেন, যারা ভোট নেয়, যেমন প্রিসাইডিং অফিসার আছে বা যারা ইয়ে আছে, ওনারা যে ভোট নেয়, আপনি ভোট দিতে গেলে প্রথমে করতে হবে কি, আপনার একটা আঙ্গুলের ছাপ নিবে, মানে এটাকে বলে থিম্পু, মানে থাম বা টিপসই, এটাকে বলা হয় থিম্পু। আর আপনি যখন ভোট দিতে যাবেন তখন আপনার হাতে একটা মানে সিল, গোল যে সিলটা আছে সেই সিলটা ধরিয়ে দিবে এবং একটা নাম্বারিং থাকবে, আপনার মার্কা থাকবে, ওটা যদি নিয়ে আপনি এভাবে মানে গোল ট্রাম, এটা মুদ্রার নাম হচ্ছে গোল ট্রাম।
তাস খেলার ট্রাম্পের মতো আপনি এভাবে সাপ দিবেন, মানে বুট দিবেন, সেটাই হচ্ছে গুলটাম। এটা মুদ্রার নাম হচ্ছে গুলটাম। ভুটানের রাজধানীর নাম হচ্ছে থিম্পু, বি হচ্ছে কাঠমান্ডু, সি হচ্ছে ব্যাংকক, ডি হচ্ছে কলম্বো। তাহলে ভুটানের রাজধানী A is the right answer. মুদ্রার নাম হচ্ছে গুলটাম। আমি আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের খুবই কাজে আসবে, মানে খুবই উপকারে আসবে। দেখতে থাকুন knowledge technique 360° channel. দেখা হবে নতুন কোনো এপিসোডে, আলোচনা হবে পিছিয়ে থাকা বিষয়গুলো নিয়ে। ততদিন সবাই সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।